আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এলাম ইলিশ মাছের একটি পদ নিয়ে। ইলিশ মাছ জাতীয় মাছ বলে এই মাছটা কিন্তু আমাদের সবার ভীষণ প্রিয়। আর এই মাছটা দিয়ে নানা রকম পদ কিন্তু আমরা বাসায় সবসময় চেষ্টা করি। ইলিশ পাতুরি আমরা কিন্তু সবাই কম বেশি খেয়েছি, তবে এই ইলিশের শুটকি দিয়ে অর্থাৎ নোনা ইলিশের শুটকি দিয়ে আমরা যদি ইলিশ পাতুরি করি সেটা কেমন হবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আমি চলে এলাম এই নোনা ইলিশ দিয়ে খুব মজাদার একটি নোনা ইলিশের পাতুরি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের সবার এই রেসিপিটি অসম্ভব ভালো লাগবে। আজকে এই পাতুরিটা আমি লাউ পাতার মধ্যে করব, আপনারা চাইলে কুমড়ো পাতা দিয়েও করতে পারেন। প্রথমে পাতাগুলো ধুয়ে হালকা একটু লবণ দিয়ে কষলিয়ে নেবেন যেন পাতাগুলো খুব সুন্দর করে নরম হয়ে যায়। তারপর একটি পাত্রে বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি, তার মাঝে দিয়ে দিব কাঁচামরিচ, টমেটো আর ধনিয়া পাতা। এই সবগুলো উপকরণ সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, এতে করে শুটকির গন্ধটা কিন্তু চলে যাবে। তারপর আমি সরিষার তেল দিয়ে খুব ভালো মতো সবগুলো উপকরণ কচলিয়ে নেব। এরপর এর মাঝে দিয়ে দিব ছোট ছোট টুকরো করে রাখা ইলিশ শুটকিগুলো। ইলিশ শুটকিগুলো যেহেতু লবণ দেওয়া থাকে, তাই আপনি কিন্তু কাটার পর খুব ভালো মতো এগুলো ওয়াশ করে নিতে হবে যেন কোনো প্রকার লবণ এর মধ্যে না থাকে। মিশ্রণটা মাখা হয়ে গেলে আমি এখন চলে যাব আমার পাতুরিগুলো তৈরি করার জন্য। পাতুরিগুলো তৈরি করতে প্রথমে আমি একটার উপর একটা লাউ পাতা নিয়ে নিব। আপনারা চাইলে তিনটা লাউ পাতাও এখানে ব্যবহার করতে পারেন। তারপর লাউ পাতা বিছিয়ে এর উপর দিয়ে দিব আমি যে শুটকির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা পরিমাণ মতো। মিশ্রণটা দেওয়া হয়ে গেলে আপনি কিন্তু চারপাশ থেকে লাউ পাতাগুলো খুব সুন্দর মতো মুড়িয়ে নেবেন যেন কোনো পাশ থেকে শুটকির মিশ্রণটা বের হওয়ার সুযোগ না পায়। আর আরও ভালো করে সিল করার জন্য আপনি চাইলে এখানে একটি টুথপিকের সাহায্যে সেটা আটকে দিতে পারেন, অথবা একটি সুতার সাহায্যে খুব ভালো মতো চারপাশ দিয়ে পেঁচিয়ে দিতে পারেন। যাই হোক, তারপর আমি চলে যাব আমার পাতুরিগুলো ভাজার জন্য। আজকে এই পাতুরিগুলো ভাজার জন্য আমি এখানে অল্প একটু সরষের তেল ব্যবহার করেছি। এখানে বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প একটু তেল দিলে কিন্তু এই পাতুরিগুলো তৈরি হয়ে যাবে। সবগুলো পাতুরি আমি খুব ভালো মতো প্যানে বসিয়ে দিলাম। তারপর অল্প আঁচে ঢাকনা দিয়ে প্রায় দশ পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। চুলার আঁচ কিন্তু এখানে কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে পাতাগুলো পড়ে যাবে আর ভিতরে কিন্তু শুটকিগুলো ভালো মতো কুক হবে না। যাই হোক, বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কিন্তু অপেক্ষা করতে থাকলাম যে কখন পাতুরিগুলো তৈরি হবে।
একটি চিমটির সাহায্যে কিংবা দুটো চামচের সাহায্যে কিন্তু আপনি এই পাতুরিগুলো উল্টে দেওয়ার চেষ্টা করবেন। একটি চামচ দিয়ে উল্টাতে গেলে কিন্তু পাতুরিগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, আমার পাতুরিগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর শেষের দিকে আপনি কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, যেন উপরের পাতাগুলো হালকা একটা ক্রিস্পি ভাব চলে আসে। আমার সবগুলো পাতুরি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে এই নোনা ইলিশের পাতুরিটার স্বাদ যে কী পরিমাণ অমৃত, সেটা কিন্তু আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আশা করছি আপনারা সবাই বাসার মধ্যে এই পাতুরিটা একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ my heaven এর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।